নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো বাটার চিকেন। চলুন আমরা এবার দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গোটা রসুন, টক দই, বাটার, আর এখানে আমরা নিয়ে নিয়েছি পেঁপে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আদা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। রসুন, আদা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কাটাকে আমরা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। চলুন আমরা পেস্ট করে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা চিকেনটা নিয়ে নিয়েছি আর আমরা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা এবার আমরা দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো টক দই। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে বাটার। এবার আমরা এর মধ্যে দিয়ে সামান্য পরিমাণে লবণ। এবার আমরা ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমরা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। চলুন আমরা 5 মিনিট পরে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো বাটার। এবার আমরা এর মধ্যে পেঁপেটা ভেজে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। চলুন বন্ধুরা, পেঁপেটা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা পেঁপেটা ভেজে নিয়েছি। এবার পেঁপেটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব।
দেখুন বন্ধুরা, পেঁপেটা আমরা তুলে নিয়েছি। এবার আমরা এর মধ্যে আরেকটু বাটার দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমরা দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমরা ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমরা এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে এবার আমরা খুব ভালো করে কষিয়ে নেব। চলুন আমরা চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁপে। এবার আমরা ভালো করে একটু নেড়ে নেব। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখুন বন্ধুরা, আমরা সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে গোটা রসুনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা গোটা রসুনগুলো দিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। চলুন বন্ধুরা, 10 মিনিটের জন্য আমরা ঢাকনাটা দিয়ে দিয়েছি। এবার 10 মিনিট পরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটা রেডি হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।